হ্যালো।
হ্যাঁ হ্যালো ভাইয়া, ভাইয়া আপনার বাসায় কি কোনো সমস্যা হয়েছে?
না তো, কেন?
তো তাহলে আপনার বোন কেন আমার ফোনটা ধরছে না?
এসব কি বোন?
ভাইয়া, ওই ছেলেটা মেয়েদেরকে অনেক বেশি ডিস্টার্ব করে, ও ভালো ছেলে না, আর মেয়েদের পিছনে অনেক বেশি ঘুরঘুর করে। কিন্তু বিশ্বাস করো, আমি কিন্তু ওই ছেলেকে একটুও পাত্তা দেই না।
তুই সত্যি বলছিস তো?
হ্যাঁ ভাইয়া, সত্যি বলছি।
হ্যালো,
কি আপনার বোন হয়তো উল্টাপাল্টা কিছু বলে আপনাকে বোকা বানিয়েছে, তাই না? আচ্ছা, আপনার যদি আমার কথা বিশ্বাস না হয় তাহলে একটা বার ওর রুমে যান, ওর রুমে গিয়ে ওর ব্যাগটা চেক করেন, তাহলে দেখতে পারবেন ওই ব্যাগের ভিতরে দুই প্যাকেট সিগারেট আছে। তখন আপনি বিশ্বাস করতে পারবেন যে আমি ওর আসল বয়ফ্রেন্ড।
বোন তোর ফোন আসছে, যা গিয়ে কথা বলে আস।
আচ্ছা ঠিক আছে ভাইয়া। হ্যালো, বলো।
হ্যাঁ তুমি আসছো? প্লিজ প্লিজ আমার ফোনটা কাটো না, তুমি একটু আমার কথাটা শোনো।
ও, তোর সাথে আমি ফোনে কথা বলবো? তুই আমার সাথে যেরকম ব্যবহার করেছিস না, এরপর থেকে তোর সাথে আমার সবকিছু শেষ।
আরে আরে প্লিজ আমার ফোনটা কাটো না। হ্যালো হ্যালো, তুমি কথাটা তো শুনবা আমার। আসলে আমি তোমার বাইকে ওরকম কোনো কিছুই বলিনি, আমি জানি তুমি সবকিছু সামলে নিতে পারবে। তোমার বাইকে আমি জাস্ট বলেছি যে তোমার ব্যাগের মধ্যে দুই প্যাকেট সিগারেট আছে, আর সিগারেট থাকলে উনি ভেবে নেবে যে কোনো একটা ছাপড়ি ছুকরি তো হয়তো তোমাকে কল দিয়েছে, এতটুকুই।
ভাইয়া, তুমি কি আমার থেকেও অন্য কাউকে বেশি বিশ্বাস করো?
ওই না, আমি আমার ওষুধটা খুঁজছিলাম।
আর হ্যাঁ, যাও, আমি ফোন কাটিনি, এখনো লাইনে আছে। যে তোমার আত্মীয় লাগে, আমার থেকে বেশি বিশ্বাস করো যাকে, যাও।
হ্যালো, এই ছেলে, তোমার নাম্বার আছে আমার কাছে, আমি দাঁড়াও তোমার নাম্বারে সব ডিটেলস বের করে পুলিশকে কমপ্লেন করছি।
জি ভাইয়া। আরে আরে না না ভাই, আপনি কেন এসবটা করতে যাবেন? প্লিজ আপনি পুলিশকে কোনো কমপ্লেন করেন না। আমি সত্যি কথা বলছি, আমি ওর ভালো একটা বন্ধু হই। আর তাছাড়া আমি আপনার বোনের জামাইও হতে পারি, কিন্তু আসলে কি আমাদের মাঝে না একটু ঝগড়া হয়েছে, এই জন্য এমন কথা চলতেছে আর কি। আমি ওরকম ডিস্টার্ব করি না ওরে। দেখবেন ওকে জিজ্ঞেস করেন, ও সবকিছু আপনাকে সত্যিটা বলে দেবে। শুধু আপনি পুলিশকে কমপ্লেন করেন না প্লিজ।
কে তুমি? তুমি কি লিমন বলছো?
হ্যাঁ লিমন বলছি, কিন্তু আপনি কেমনে জানেন?
প্রতিটা ভাই জানে তার বোন কার সাথে কথা বলে, কোথায় কথা বলে। আচ্ছা, তোমাদের তিন বছর আগে বন্ধুত্ব হয়েছিল না? তুমি যেদিন আমার বোনকে প্রথম কল দিয়েছিলে আমি দেখেছিলাম। আমার বোন তোমার সাথে প্রায় কথা বলতো, লিমন কোথায় আছো, কি করছো, খেয়েছো কিনা, এসব আমি সব শুনেছি। আচ্ছা আমাকে বলো তো, তোমাদের মধ্যে ঝগড়া হয়েছে কেন?
আসলে ভাইয়া তেমন কিছুই না, আসলে আমার তো বয়স হয়েছে বিয়ে করার, তো আমার ফ্যামিলি থেকে সবাই বলেছে বিয়ে কর বিয়ে কর বিয়ে কর। তো আমি আপনার বোনকে আমার বাসায় নিয়ে গিয়েছিলাম, সবাই আপনার বোনকে পছন্দ করেছে। এখন আমি চাচ্ছিলাম যে আমাকে নিয়ে আপনার সাথে দেখা করিয়ে দেখ, আমি একটু আপনার সাথে কথা বলি, কিন্তু আর কেমনে, আপনার বোন তো আপনাকে অনেক ভয় পায়, সে কারণে হয়তো আপনার ভয়ের কারণে আমাকে নিতে পারতেছেন আপনার কাছে। আপনি যদি রেগে কোনো কিছু বলে দেন, ওই কারণে ও একটু আপনাকে ভয় পায়, এতটুকুই।
তোমার কথা যদি সত্যি হয় তাহলে আমি ওর সাথে কথা বলছি।
কি আপনি সত্যি কথা বলবেন? ধন্যবাদ ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, রাখো।
আচ্ছা।
সরি বোন, বেশি খারাপ লাগছে? ও লিমন না? তুই আমাকে সত্যিটা বললেই পারতি। আচ্ছা তোর কি লিমনকে খুব পছন্দ? বিয়ে করবি ওকে? এত লজ্জা পাচ্ছিস কেন, বল আমাকে, খুলে বল। যা, তোর ভাই তোকে লিমনের সাথে বিয়ে দিবে। এবার খুশি তো? আল্লাহ তোর ভালো করুক।
ভাইয়া, তুমি কি সত্যি কথা বলছো?